হ্যালো গাইস, তো ফাইনালি আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ video নিয়ে। তো আজকের video টা হলো মায়াপুরের রথযাত্রা দর্শন। আমরা সবাই জানি আমাদের পশ্চিমবঙ্গের সবথেকে বড় মন্দির mayapur iskon. তো ইস্কনের রথযাত্রা দর্শন করতে চলে আসলাম বাড়ির থেকে গুটি গুটি পায়ে। তো চলো video টা শুরু করা যাক এবং সম্পূর্ণ video টা সবাই দেখতে থাকো।
Hare Krishna, Hare Krishna, Hare Hare, Hare Rama, Rama Rama, Hare Hare.
তো এতক্ষণ দেখলেন মায়াপুরের রথযাত্রার আগমন এবং মায়াপুরের কীর্তন। তো ফাইনালি চলে আসলো আমাদের সামনে Roth, কিন্তু এত ভিড়, এত ভিড় আর প্রচণ্ড ধাক্কাধাক্কি হচ্ছে, কারণ মায়াপুরে সব থেকে বেশি ভিড় হয় রথযাত্রায়। তো রথযাত্রায় ভিড় হবে না এটা তো কোনো ব্যাপারই নয়।
তো ধাক্কাধাক্কি তো হবেই, তারপরে বৃষ্টি হচ্ছে, মেঘলা ওয়েদার, মানে কি বলবো, সবাই ভিজে গেছে, দেখতেই পাচ্ছ। তো আমাদের সামনে Roth প্রায় চলে এসেছে, আর কিছু সময় আসলেই Roth আমাদের সামনে একদম কাছে চলে আসবে। এবং এখানে প্রচুর পুলিশ আছে। তো এখন রাস্তা আস্তে আস্তে রাস্তা দুপাশে করে দিচ্ছে মানে সাধারণ মানুষকে। তো Roth আসছে, দেখতেই পাচ্ছ, এবং তারও পিছনে আরও দুটো Roth আছে, টোটাল তিনটে Roth আসে মায়াপুরে। তো আসে হচ্ছে মায়াপুরের মাসি পিসি বাড়ি বলে একটা জায়গা আছে, সেখান থেকে mayapur iskon-এ Roth প্রবেশ করে এবং ইস্কন থেকে আবার সেই জায়গাটায় রিটার্ন যায়। এটাই হচ্ছে মায়াপুরের নিয়ম। তো Roth আসছে, সবাই দেখতেই পাচ্ছ, এবং রথে প্রচণ্ড সাজিয়েছে, দেখো কত সুন্দর লাগছে। তো মায়াপুরের যে দৃশ্য, যে রথযাত্রা উপলক্ষে যে অনুষ্ঠান হয়েছিল সেটা আপনাদের সামনে, সবার সামনে আমি তুলে ধরলাম। কারণ তারপরে দেখুন মেঘলা ওয়েদার, কি বলবো, মানে বৃষ্টির মধ্যে সবাই ভিজে ভিজে মায়াপুরের Roth দর্শন করেছে, সবথেকে বড় ব্যাপার। এবং যারা মায়াপুরে গেছে তারা জানে কেমন বৃষ্টি হয়েছে বা কি হয়েছে। তো চলো সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখতে থাকো এবং আনন্দ উপভোগ করো। তো এখন রথটি চলেছে mayapur iskon মন্দিরের উদ্দেশ্যে। mayapur iskon মন্দিরে যেয়ে রথটি ওখানে স্টপ হবে।
আমার এদিকে যাও, আমার এদিকে যাও, আমার এদিকে যাও। ওই মালা দিল, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা।
তো এতক্ষণ দেখলেন মায়াপুরের রথযাত্রা, কিন্তু যারা যারা মায়াপুরের Roth দেখতে গেছিলেন তারা অবশ্যই কমেন্ট করে বলবেন এটা কোন জায়গা। অবশ্যই জানেন যে মায়াপুরের পাশে শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ বলে একটি জায়গা আছে, মানে মায়াপুরেরই শাখা। সেই মন্দিরেই সমাধিস্থল মন্দির তৈরি হয়েছে, সেটার প্রতিষ্ঠান হলো রথযাত্রার দিন। তো সেই উপলক্ষে এই অনুষ্ঠানটি হচ্ছে। দেখুন মন্দিরের প্রবেশদ্বার এত সুন্দর করে সাজিয়েছে, এত ভিড় ছিল। তো আমরা এখন আস্তে আস্তে সেই মন্দিরের ভিতরের দিকে প্রবেশ করব এবং ঘুরিয়ে ঘুরিয়ে যতটা পারবো দেখাবো। এবং এর কিছু অংশ আগের ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আগের ভিডিওতে মায়াপুরের কিছু অংশ আমি তুলে ধরেছি। তো চলো এবার আমরা যাব গেটের ভিতর দিয়ে, মানে এই মন্দিরটার ভিতরে।
তো এখন এখানে দেখো ডিজাইনটা, জাস্ট মন্দিরের ডিজাইনটা একবার দেখো, আর এত সুন্দর সাজিয়েছে। শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ এখানে লেখাই আছে, দেখতেই পাচ্ছ। তো এখন আমরা আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করব এবং প্রবেশ করার পরেই বাঁ দিকে পড়বে সেই সমাধি মন্দির। এই যে সেই সমাধি মন্দির দেখতেই পাচ্ছ লেখা আছে এখানে, এটা হচ্ছে সমাধি মন্দির। তো এখন গেট বন্ধ করা আছে, ওই পাশের গেটটা খোলা আছে, কিন্তু ওখানে ক্যামেরা করতে দেবে কিনা আমি জানি না, তাই আমি ফোনটা নিয়ে যাইনি। এবং আস্তে আস্তে আমরা আরও আগে যাব, এখনও অনেক কিছু দেখাবো। তো যারা যারা এখনও আমার পেজটা ফলো করোনি বা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই ফলো করে নেবে এবং video টা অবশ্যই শেয়ার করে একটা কমেন্ট করে দেবে। তো এখন আমরা যাচ্ছি মঠের ভিতরের দিকে। তো মঠের ভিতরের দিকে এত সুন্দর সাজিয়েছে, মানে কি বলবো, জাস্ট তোমরা একবার নিজের চোখে দেখো, অসাধারণ। আর যারা যারা তো এখানে এসছিলে তারা তো বুঝতেই পারছো কত সুন্দর সাজিয়েছে, মানে অসাধারণ একটা দৃশ্য। এখানে সেই কৃষ্ণ এক আঙুলে যে পর্বতমালা তুলেছিল সেই সিনটাও রয়েছে। ক্যামেরার ডান দিকে একটু লক্ষ্য করো, ওটা আগের video তে আমি দেখিয়ে দিয়েছি কি গোবর্ধন পর্বতমালা বলে কিছু একটা তুলেছিল সেই পর্বতমালা, এবং সেখানে সেই সিনটা এখানে আছে। এবং যারা যারা এখানে এসছো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাও যে কে কে এই জায়গাটায় এসছো মায়াপুরের রথযাত্রার উদ্দেশ্যে বা তার আগে এসছো, অবশ্যই কমেন্ট করো। তো আজকের video টা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ video র সাথে। তো সম্পূর্ণ video টা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো খুব তাড়াতাড়ি আবার অন্য কোনো ব্লগ video র সাথে সবার সাথে দেখা হচ্ছে। তো রাধে রাধে।